আমি তো হাসির চলে কথা বলতেছি রাগ করছেন আপনারা আচ্ছা আমরা কাউকে গালি দিছি যে মানুষ বিগত ষোলো বছর এই দেশের উপরে জুলুম করেছে অন্ধ মানুষকে পর্যন্ত মামলার আসামি বানাইছেন কথা বান ঠিক আমি তো বুবুর কথা বলতেছি আপনারা রাগ করবেন কেন বসেন বসেন ভাই বসে। আল্লাহ রাস্তে বসেন এ ভাই সবাই বসেন এ ভাই থামো। হাকonar সাথে ঝামেলা করেন না বাদ দে। এ ভাই এ বসেন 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 বসেন। কি আমরা

যেই মানুষ বিগত ষোলো বছর এই দেশের উপরে জুলুম করেছে অন্ধ মানুষকে পর্যন্ত মামলার আসামি বানাইছেন আমি তো বুবুর কথা বলতেছি আপনার রাগ করবেন কেন বসেন বসেন ভাই বসেন না রাগ করা যাবে না বসেন আপনারা এই এত মন খারাপ করেন কেন

আপনারা রাগ করছেন আমার কথা শোনেন না কেন আমার আল্লাহ রা বুলামিন বলেন আমার আল্লাহ রা বলে আমিন বলেন অবশ্যই মমিনেরা সফল অলরেডি মমিনেরা সফল সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আল্লাহ একবার বলেন আমার ভাইয়েরা কবির মনোযোগ দা শুনবেন তাহলে ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না টাকা থাকলে সফল হওয়া যায় না সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আল্লাহ আকবার বলেন বাজান গো আমার দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন আপনারা বলেন তো বাজান আপনাদের এলাকায় বাজার আছে বাজার আছে না না এ ভাই বসে সবজি বিক্রেতা আছে না নাই আরে ভাই বসে না বসে না বাদ দেন বসে সবাই আচ্ছা ভয় পাওয়ার কোনো কারণ নাই তো ভয় পাওয়ার কারণ নাই বসেন বসেন ভয় পাবেন না ভয় পাবেন না বসেন বসেন হইছে হইছে আলহামদুলিল্লাহ বসেন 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 ভাই বসেন আল্লাহর রাস্তায় বসেন লিল্লাগে ভাই আমি তো নাম নেই নেই এদিক খেয়াল করেন যারা এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে তাদের গুলামি করার সুযোগ নাই কথা বলে ঠিক কি না আমরা ইমানদার আমরা সত্যের পক্ষে আছি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে ঠিক না আমার ভাইরা আপনারা বারবার এই জিনিসগুলো ভুলে যাবেন না আমরা কারো নাম নেই নাই নাম নিলে আরো কি করতেন বসেন বসেন আমি তো কৌশল করে কথা বলতেছি আমি কৌশল করে কথা বলতেছি তাও আপনারা ভুল বোঝেন তাই না সারা দেশে ওয়াজ করি ভাই বসেন বসেন এই যুবকে এই বসা বছ হইছে এই ছেলে মেলে বসে আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেন বাজান গো আমার

বক্তা বক্তার মতো কথা বলবে এত ভয় করেন কেন যে সভাপতি কুমিটি ধরে নিয়ে যাবে আর সেই দিন আছে বক্তার ধরার দিন আছে এত ভয় কেন বসেন ধরলে আমারে ধরবে থানায় খবর দেন পুলিশ এসে উল্টো আমারে সালাম দিয়ে নিয়ে যাবে আপনারা বোঝেন না সেই দিন আর আছে ওটা পাঁচে আগস্টের আগে ছিল এখন আমরা নতুন করে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি কথা না। আর যাই হোক এই দেশে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আলেমদের কণ্ঠ বন্ধ করে দেবে এমন শক্তি আর বাংলাদেশে জন্ম নিতে পারবে না আল্লাহ এ দেশকে ইসলামের জন্য কবুল করুন করে বলুন আমি বসেন বসেন আমাকে আগেই বলা হয়েছে যে হুজুর আমরা সবাই মিলে মিছে থাকি একটু কথাবার্তা হিসাব করে বলবেন সেই হিসেবে আমি হিসাব করে কথা বলতেছি এদের ডিজিটাল একটা জামানা একটু নাড়াচাড়া না করলে তো আপনারা বুঝবেন না আর অনেকের ষোলো বছরের মায়া তো এখনো কাটেনি দশ দিন আয়না ঘরে থাকলে আর মায়া কাটবে কথা কোন ঠিক না আলেমদের হাতে ডান্ডা দেরি পরাইছিল আলেমদেরকে বিদায় করেছিল এতিমদেরকে বিদায় করেছিল তখন তো মুখে কুলুপ পেতে দিলেন এখন তিনি ভাইকে গেছে তাও তার কথা বলা যাবে না বাপ বা কি দরদ এই দেশে আসেন কে আপার কাছে ভারতে যান কথা বলেন বসেন

থামেন এই ভাই আচ্ছা আপনারা এত অস্থির কে ভাই বসেন এ ভাই এই কোরআন নিয়ে কথা হচ্ছে না সুরাল মিনন কোন সুরা এদি খেয়াল করেন ভাই এই যুবকে বস এ ভাই এই এই ছেলে পেলে এই ধরতে ধর এ বাবা এই ছেলে পেলে তোমরা কথা শুনো না এত এত রক্ত গরম কে তোমাদের এ তোমরা বসো কথাই কথা রাগ করো কেন তোমরা এই ছেলে পায়ে হাত অনুরোধ করি ভাই বসেন ভাই ঝামেলা করেন না ভাই ঝামেলা করেন না সবাই বসেন না দয়া করে বসেন না আমি তো বলতেছি বাকি বসেন আমার আল্লাহ রা বলে বলেন কদা ফলা হাল মমিন আল্লাহ আকবর তাহলে বলেন সফল হয়েছে কারা ইমান এনেছে যারা আমরা সবাই ইমানদার খুশি না বেদা তাহলে ইমানদারের ব্যবহার কি হবে নরম হবে না গরম হবে একটু বসে একটু বসে বসে সবাই বসে ভাই বসে আমার আল্লাহ রাব্বুল আমি মমিন বান্দার এক নাম্বার গুণাবলী বলেন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিয়ুন এ ভাই এ ভাই বসে সবাই আপনারা ভাই বসে নেই কোরআন নেই ভাই আমার হাতে কোরআন

বাসে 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 আমার আল্লাহ বুলালা মিন বলেন আল্লাদিনা ঘোম ফি সলা তিঘি খসিয়ু মিন বলেন মমিন বন্ধারে এক নাম্বার গুনা বলি যারা নিজেদের সলা মমিন বান্দার ভাই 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 বসেন বসেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশ হুজুরের মত ওয়াজ করব সবাই বলেন হুজুরের ওয়াজ করবো সবাই বলেন কে কথা বলবেন না ভয় নাই ওয়াজ করবেন কোনো ভয় নাই বলতে দয়া করে বসে ভাই বসেন এই আপনারা যদি না বসেন আমি আর কথা বলবো দয়া করে বসে হুজুর কথা

আমার আল্লাহ রাব্লালাম মিন বলেন মবিন মাদার সাতটা গুনাবলী এক নাম্বার শুরু হয়ে গেল আমার আল্লাহ রাবুল্লা মিন বলেন আল্লাহ রীনা গুমফি সালা তিঘি মুখ যারা নিজেদের সলা বিনয়ের সহিত অম্রতার সহিত আল্লাহর ভয় নিহাদায় করে আপনি আমি যখন সলা সদায় করব। অন্তরে ভয় থাকতে হবে কার আর একটু ধরে বলেন কার ইয়া আইয়ো আল্লা দিনা মানু

দিল দিয়ে আপনি আমি যখন নামাজে দাঁড়াবো অন করে ভয় থাকবে কার কিভাবে সলা তাদাই করবেন বিশ্ব কিভাবে সলা তাদাই করতেন আম্মা জানায় সাদেকে বলেন নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন আমি মাঝে মাঝে তাকা দেখতাম নবীজির পা মোবার ফুলে উঠেছে আম্মা জানায় সারও ডেকে বলেন আমি মাঝে মাঝে তাকে দেখতাম নবীজি এত লম্বা সময় রুকু করতেন সিজদা করতেন মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনদিন সিজদা থেকে মাথা উঠাবেন না আম্মা জান আয়েশা রে বলেন একদিন রাতের বেলায় দেখি নবীজি সিজদা দিয়া এত কান্না করেছেন কাঁদতে কাঁদতে সিজদার জায়গাটা ভিজে গেছে আল্লাহু আকবার আম্মা জান আয়েশা অপেক্ষায় বসে থাকলেন নবীজি যখন সিজদা থেকে মাথা উঠাইলেন আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন নবী গো কান্না কেন আপনি কি হয়েছে আপনার বিশ্ব নবী বলে আয়সা আমি তো আমার জন্য কাঁদি নাই আমি কাঁদি আমার গুনাগার উম্মতের জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি আল্লাহ আমার গুনাগার উম্মতের গুনাগুলো মাফ করে দাও